আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে আলোচনা করব কিভাবে হাঁস খামারটা শুরু করতে হয়। যারা মূলত নতুন হাঁস খামার করতে চাচ্ছেন তারা যেভাবে খামারটা শুরু করবেন তা হলো, প্রথম অবস্থায় আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কোন জাতের হাঁসের বাচ্চা সংগ্রহ করবেন এবং কিসের জন্য সংগ্রহ করতে চাচ্ছেন। আপনি যদি ডিমের জন্য খামার তৈরি করতে চান তাহলে আপনাকে খাকি ক্যাম্বেল অথবা জিল্লিং মহিলা বাচ্চা সংগ্রহ করতে হবে এবং যদি মাংসের জন্য সংগ্রহ করতে চান তাহলে পিকিং স্টার 13 অথবা বেজিং জাতের হাঁসের বাচ্চা সংগ্রহ করতে হবে। এখন কথা হচ্ছে অরিজিনাল হাঁসের বাচ্চা আপনি কোথায় থেকে সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখন বর্তমানে যে যুগ চলছে তা হলো একটি প্রতারণার সময়। তাই অবশ্যই আপনাকে সঠিক হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করতে হবে। এজন্য আপনাকে একটি বিশ্বস্ত হ্যাচারির সঙ্গে পরামর্শ করতে হবে এবং বিশ্বস্ত হ্যাচারিতে যেয়ে হাঁসের বাচ্চা সংগ্রহ করতে হবে। আপনি যদি একজন সফল খামারি হতে চান তাহলে অবশ্যই একটু কষ্ট করে আপনাকে যে কোনো একটি বিশ্বস্ত হ্যাচারির সঙ্গে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে সরাসরি আপনি সে হ্যাচারিতে যাবেন, যে হ্যাচারি দেখবেন এবং হ্যাচারির মালিকের সঙ্গে পরামর্শ করে সেখান থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন। সরাসরি হ্যাচারি থেকে যদি আপনি বাচ্চা সংগ্রহ করেন তাহলে আপনি খুবই অল্প রেটে আপনি হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারেন এবং আপনি গ্যারান্টি সহকারে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। ডিমের জন্য বিখ্যাত জাত খাকি ক্যাম্বেল এবং জিল্লিং জাতের হাঁস। আপনি যদি ডিমের জন্য করেন তাহলে আপনি এটাই পাবেন ইনশাআল্লাহ। আপনি খামারে যে ডিমটা পাবেন তা হলো 4 থেকে 4.5 মাস বয়স থেকে। হাঁসের প্রধান খাদ্য হচ্ছে শামুক এবং বর্তমানে হাঁস ধান, গম, ভুট্টা এবং ফিডও খেয়ে থাকে, যা বাংলাদেশের সব জায়গাতেই পেয়ে থাকে। এবং এখন বর্তমানে চলন বিলে আপনি শামুক ক্রয় করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি গাড়িতেই শামুক সংগ্রহ করে নিতে পারবেন। আপনি যদি খামার তৈরি করতে চান অবশ্যই এই নিয়মগুলো অবলম্বন করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার খামারটা ভালো হবে। এবং আপনার খামারটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ঠান্ডার সময় কাপড় ব্যবহার করতে হবে, হাঁসের ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
হিংস্র প্রাণীর আক্রমণ থেকে সাবধান থাকতে হবে, যাতে করে আপনার খামারে হিংস্র প্রাণী আক্রমণ করতে না পারে। তো দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।